আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। 16ই ডিসেম্বর 2024 রোজ সোমবার বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। পরদিন 17ই ডিসেম্বর 2024 থেকে দূতাবাস যথারীতি চালু থাকবে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র কড়াকড়িভাবে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে যে কুয়েতে বসবাসরত সকল প্রবাসীরা 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন না করলে প্রবাসীরা আকামা নবায়নে ব্যর্থ হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল পরিষেবার সুযোগ সুবিধা বন্ধ করা হবে এবং সেই সাথে ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেওয়া হবে। ব্যাংকিং খাতের সকল পরিষেবাও বন্ধ করে দেওয়া হবে। উল্লেখ থাকে যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হলে অবশ্যই মেটা প্ল্যাটফর্ম অথবা সাহেল অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। অন্যদিকে ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে মাত্র 8 দিনে কুয়েতে ট্রাফিক আইন লঙ্ঘনের রেকর্ড প্রায় 46,000-এ দাঁড়িয়েছে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র ফ্যামিলি ভিসা সম্পর্কে একটি রিপোর্টে পেশ করেছে যে গত 9 মাসের রেকর্ডে কুয়েতের পারিবারিক ভিসা লঙ্ঘনের জিরো রেকর্ড প্রকাশ পেয়েছে। গত 9 মাসে একটিমাত্র পারিবারিক ভিসা অর্থাৎ ফ্যামিলি ভিসাও কোনো ধরনের আইন লঙ্ঘন করেনি। পারিবারিক ভিসার যে নিয়মাবলী দেয়া হয়েছিল সকলেই সেসব নিয়ম পালন করেই কুয়েতে ফ্যামিলি ভিসা বা পারিবারিক ভিসায় প্রবেশ করছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। এক ভাই কমেন্ট করেছেন, খাদেম ভিসার কেউ যদি সফরে গিয়ে থাকে এমত অবস্থায় তার কফিল যদি মারা যায় তবে সে পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবে কিনা, কোনো সমস্যা হবে কিনা? এর উত্তর হলো যে খাদেম ভিসা হোক অথবা যে কোনো ধরনের ভিসাধারীরাই হোক, ট্রাভেল অবস্থায় তার কফিল যদি মারা যায় তবে কুয়েতে প্রবেশ করতে পারবে, কোনো সমস্যা নেই। এমনকি যতদিন পর্যন্ত আকামা রয়েছে ততদিন পর্যন্ত আকামা নবায়ন করারও প্রয়োজন নেই। পুনরায় আকামা নবায়নের ক্ষেত্রে ওই কফিলের ছেলে মেয়ে অথবা কোনো প্রতিনিধিকে কফিল বানিয়ে নিলে আকামা পুনর্নবায়ন করা যাবে। খাদেম ভিসা সম্পর্কে আরও একজন কমেন্ট করেছেন যে যারা ডিসেম্বরের আগে খাদেম ভিসায় সফরে গিয়েছে তারা 4 মাসের বেশি সময় থাকতে পারবে কিনা। খাদেম ভিসা সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় 4 মাসের যে নিয়মটি বেঁধে দিয়েছিল সেটি নভেম্বর মাসেই কার্যকর করা শুরু হয়েছে। তবে এই নিয়ম কার্যকরের সময় প্রকাশ করা হয়নি যে আগে যারা গিয়েছে তাদের জন্য প্রযোজ্য না, পরে যারা গিয়েছে তাদের জন্য প্রযোজ্য, এমন কোনো তথ্য প্রকাশ করা হয়নি। যারাই এখন থেকে খাদেম ভিসাধারী রয়েছে কুয়েতের বাহিরে অবস্থান করলে 4 মাসের বেশি সময় অবস্থান করতে পারবে না। যদি করতে চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পত্র লাগবে। যারা অনেক আগেই খাদেম ভিসা থেকে সফরে গিয়েছিলেন, আপনাদের 4 মাসের বেশি সময় অতিবাহিত হয়ে গিয়েছে অথবা 4 মাসের বেশি সময় থাকতে চাচ্ছেন, অবশ্যই কফিলের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।